আপনি যে ৭ বছর পরে দেশে যাইতেছেন, এই অনুভূতিটা একটু প্রকাশ করেন ভাই, এতদিন পরে যাবেন।
হুম। হ্যাঁ, এটা অনেক মনের স্বপ্ন, কবে বাড়িতে যাবো, কবে বাড়িতে যাবো, ফাইনালি এই সামনের মাসে যাবো। এটা অনেক বড় জিনিস, যা সবার লগে দেখা সাক্ষাৎ হইব অনেকদিন পর, এটা অনেক আনন্দের।
আমি নিজেই প্রথমবার যাওয়ার সময় ঢাকার এয়ারপোর্টের ভিতরে যখন ১ নম্বর গেটে বেরিয়েছি, কাউকে না যখন দেখি না তখন দেখি আমি সামনের দিকে কিছু দেখি না। আমি হঠাৎ মনে করলাম যে হয়তো অন্ধকার হয়ে গেছে, পরে দেখলাম যে আমার চোখ বাইয়া পানি পড়তেছে। মানে হাইরে পরিবারের মানুষগুলো কই, ৭ বছর ৮ বছর ৫ বছর বিদেশ থাকতে পারছি, কষ্ট লাগে না। যখন এয়ারপোর্টে যাই পরিবারের মানুষগুলো দেখি না, তখন অজরে জল, চোখের জল জ্বলতে থাকে। আপনি কি দিয়ে মাছ ধরতেছেন?
এই মুরগি দিয়া।
কই এই মুরগি ধরছেন, দুই একটা পাইছেন?
হ্যাঁ পাইছি, ওই আছে।
কই একটা মাছ দেখান দেখি কোনটা হয়েছে। এই আপনি কি বিয়ে করছেন?
বিয়ে এখনো করি নাই।
প্রেম টেম আছে?
না, প্রেম ছিল শেষ।
কি হয়েছে এটা সঙ্গে বলবেন, কি হয়েছে একটু?
ছিল, এখন নাই। বিদেশ হওয়ার কারণে লম্বা সময় থাকা লাগে বিদেশের বাড়ি, তো এত সময় তো যে কোনো মেয়ে মানুষ থাকাটা সম্ভব না, কারণ মেয়ে মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাকারাদু আইল্যান্ডে আমি মিজান ঘুরতে ঘুরতে ভিতরটা দেখলাম এবং আকাশের অবস্থা খুব খারাপ। ঘুরতে ঘুরতে দেখলাম, আসলাম সাগর পাড়ে, তো দেখলাম যে কিছু সংখ্যক ভাইয়েরা এখানে বসে আছে এবং দাঁড়িয়ে আছে। একজনে দেখলাম মাছ ধরতেছে, আরও কিছু ভাইয়েরা দেখলাম যে সাগরের সিনারি দেখতেছে। আসলে বর্তমানে সাগরের অবস্থা খুব খারাপ, যার কারণে এই অবসর সময়টা এখানে সাগরের সিনটা দেখে এবং বাড়ির পরিবারের কথা মিস করে। তো এই কাকা দেখতেছে যে মাছ ধরতেছে। কাকা মাছ পাইছেন?
হ্যাঁ পাইছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
দেশ বাড়ি কোন জায়গায় কাকা?
চরফ্যাশন, চরফ্যাশন এই জানপুরি নেওয়ান।
সব কোন জায়গায়? কাকা আপনি কি দিয়ে মাছ ধরতেছেন?
এই মুরগি দিয়া।
কই এই মুরগি ধরছেন, দুই একটা পাইছেন?
হ্যাঁ পাইছি, ওই আছে।
কই একটা মাছ দেখান দেখি কোনটা পাইছেন। এই আমার কাকা একটা মাছ পাইছে মুরগি দিয়া। কই? হ্যাঁ, অনেক বড় একটা মাছ, পাহানা মাছ। আসলে অনেক স্বাদের মাছ এই মাছটা। দেখো এই মাছটা স্বাদের মাছ, পাহানা মাছ। তো ছোটো মাছটা, এটা কি আপনার হবে আজকা?
হবে হবে।
তো কাকা আপনি এদেশে কত বছর?
এটা আজ 9 বছর।
দেশে গেছেন একবারও?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
দেশের বাড়ি বরিশাল বোলা, বোরহানউদ্দিন থানা।
ওরা কোথায়? বরণদিন।
জি
ভাই এখানে কি করেন? সাগরের দিকে তাকায়া এই যে বৃষ্টি আসতেছে এবং ঢেউ দেখলাম যে অনেকক্ষণ ধরে, এগুলো কি দেখতেছে?
জি জি। দেখতাছি এই দেশের সৌন্দর্য দেখার মতো এটাই আছে, এই জন্য দেখতাছি দাঁড়ায় দাঁড়ায়।
এই সৌন্দর্য দেখে কি বাড়ির কথা মনে পড়ে?
বাড়ির কথা তো মনে পড়ে, পড়লেও কি করার, বিদেশের বাড়ি থাকতে হইব।
আসছেন কয় বছর দেশে?
এই দেশে আসছি ৭ বছর চলে,
৭ বছর চলে। দেশে গেছেন কয়বার?
একবারও যাই নাই এখনো।
কি নাম বললেন যেন আপনার?
মোহাম্মদ হাসনাইন।
হাসনাইন ভাই।
আপনি কি বিয়ে করছেন?
বিয়ে এখনো করি নাই।
প্রেম টেম আছে?
না, প্রেম ছিল শেষ।
কি হয়েছে এটা সঙ্গে বলবেন, কি হয়েছে একটু?
ছিল, এখন নাই। বিদেশ হওয়ার কারণে লম্বা সময় থাকা লাগে বিদেশের বাড়ি, তো এত সময় তো যে কোনো মেয়ে মানুষ থাকাটা সম্ভব না, কারণ মেয়ে মানুষ একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, এগুলো বিয়া শাদী দেওয়া লাগে। কারণ একটা ছেলের জন্য এতদিন অপেক্ষা করা সম্ভব না। তো এই ক্ষেত্রে এই কারণে এখন নাই, বিয়ে হয়ে গেছে।
হাসনাইন ভাইয়ের জন্য অনেক দুঃখ লাগে। ওনার এই মানে প্রবাসী আর এই পুরুষ, এই দুইটা মানুষ এক। যেমন স্বপ্ন পূর্ণ করতে হলে প্রবাসে আসলে তাদের স্বপ্ন আর থাকে না, প্রিয় মানুষগুলো থাকে না। কিভাবে থাকবে? কারণ এই যে উনি বলছে যে আমার জন্য কত অপেক্ষা করবে, একটা মেয়ে মানুষ তো আর এতদিন অপেক্ষা করা সম্ভব না। এটা হলো আসলে কষ্টের কথা। তো আসলে প্রবাসে পাড়া দেওয়ার নামটাই হলো কষ্ট। মা বাবাকে, পরিবারকে খুশি রাখার জন্য এবং দেশের মানুষকে খুশি রাখার জন্য, দেশের রেমিটেন্সকে সচ্ছল রাখার জন্য এই প্রবাসে আসাই তো ভাই না?
জি জি জি, এটাই।
তো কবে যাবেন আশা করেন?
এই সামনের মাসে।
বিয়ে শাদী করার জন্য যাচ্ছেন?
না, এবার যা করব না, এর পরের বার যা করব।
ও হোসেন ভাই, এই আইল্যান্ডের মানুষজন কেমন একটু সংক্ষেপে বলবেন?
আইল্যান্ডের মানুষ ভালো, সবাই ভালো। ওরা অনেক মানে বন্ধুর মতন হয়, বেশি নাই, দেখলেই সালাম দিব, ভালো আছোস নি, কেমন আছোস, এই জিনিসটা খোঁজখবর লয়। আমরা যদি অগদেশে কাজ করতে আইছি কিছু সময়ের লেগে, তারপরে এরা এই জিনিসটা মনে করে না, এরা মনে করে এগোদেশের মানুষের মতোই।
ধন্যবাদ বাকারাদু আইল্যান্ডের মানুষদেরকে। সংক্ষেপে আমি একটা জিনিস বলি, আপনি যে ৭ বছর পরে দেশে যাইতেছেন, এই অনুভূতিটা একটু প্রকাশ করেন ভাই। এতদিন পরে যাবেন।
হ্যাঁ, এটা অনেক মনের স্বপ্ন, কবে বাড়িতে যাবো, কবে বাড়িতে যাবো, ফাইনালি এই সামনের মাসে যাবো। এটা অনেক বড় জিনিস, যা সবার লগে দেখা সাক্ষাৎ হইব অনেকদিন পর, এটা অনেক আনন্দ।
প্রবাস থেকে যখন যায়, যখন টিকিট কাটে, মুহূর্তটা, একটা মুহূর্ত যেন 1000 বছরের সমান ফুরায় না। বিমানে উঠলে কখন বিমান ছাড়বে, বিমান থেকে কখন ল্যান্ড করবে, কখন এয়ারপোর্ট থেকে বাইরে হবো। আমি নিজেই প্রথমবার যাওয়ার সময় ঢাকার এয়ারপোর্টের ভিতরে যখন ১ নম্বর গেটে বাইরেছি, কাউকে না যখন দেখি না তখন দেখি আমি সামনের দিকে কিছু দেখি না। আমি হঠাৎ মনে করলাম যে হয়তো অন্ধকার হয়ে গেছে, পরে দেখলাম যে আমার চোখ বাইয়া পানি পড়তেছে। মানে হাইরে পরিবারের মানুষগুলো কই, ৭ বছর ৮ বছর ৫ বছর বিদেশ থাকতে পারছি, কষ্ট লাগে না। যখন এয়ারপোর্টে যাই পরিবারের মানুষগুলো দেখি না, তখন অজরে চোখের জল জ্বলতে থাকে। প্রবাসী ভাইদের এই একটা কষ্ট। তো আমাদের যারা প্রবাসী রেমিটেন্স ভাই আছে সবার জন্য দোয়া করবেন। ভাই আর কিছু বলার আছে?
না, তার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, হাসনাইন ভাই প্রায় মালদ্বীপের শেষ সীমান্তে আছে, উনি হাদাল বাকারাদু আইল্যান্ডে আছে। তো এভাবেই আমি সমস্ত প্রবাসীদের খোঁজখবর নিয়ে আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম।